Guys, welcome to my new blog. আশা করি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এখন বিকেল 4:30-এর মতো বাজে। তো একটা জন্মদিন বাড়ির নিমন্ত্রণ আছে। তো এখন আমি আর মা যাচ্ছি মার্কেটে একটু কেনাকাটা করতে। তো চলো এখন থেকে ব্লগটা আমি শুরু করছি। তো পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। Let's go.
এই যে দেখতে পাচ্ছ তোমরা, বিকেলবেলা বেরিয়ে পড়েছি, তখনও সূর্য ডোবেনি, দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে তোমাদের সঙ্গে শেয়ার করে দেখতে পাচ্ছ ফুল গাছটা, এই ফুল গাছটা আমাদের বাড়ির মেন গেটের একদম সামনে। সারা গ্রীষ্মকালে ফুল গাছটাতে একটা ফুলও ফোটে না, কিন্তু শীতকাল হলে এত সুন্দরভাবে ফুলগুলো ফোটে। তোমরা দেখতে পাচ্ছ ফুলগুলো খুব সুন্দর আর খুব সুন্দর গন্ধ এই ফুলগুলোতে। ফুলটার নাম আমার ঠিক জানা নেই, তোমাদের বাড়িতে যদি কারোর বাড়িতে ফুটে থাকে ফুল গাছটার নাম আমাকে অবশ্যই জানাবে কমেন্ট সেকশানে। আর দেখতে পাচ্ছ শীতকালে নানা রকম ফুলের গাছ লাগানো হয়েছে, ফুলগুলো ফুটুক, তোমাদের সঙ্গে আমি নিশ্চয়ই শেয়ার করব। আর দেখতে পাচ্ছ টবের মধ্যে এটা হচ্ছে বাঁধাকপি গাছ। এই যে তারপর চলে এসেছিলাম শপিং মলে একটু গিফট নিতে। মা ওদিকে দেখছিল যে কী নেওয়া যায়। এই যে দেখতে পাচ্ছ আমি এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইলে ভিডিও বানাচ্ছিলাম। তারপর মল থেকে কিছু কেনাকাটা করে চলে গেছিলাম বিধান মার্কেটে। তো আগের বার তখন তোমাদেরকে আমি ভিডিওতে শেয়ার করেছিলাম মার্কেটে প্রায় দোকানগুলো বন্ধ ছিল, কিন্তু যেহেতু এবার খুব তাড়াতাড়ি এসেছিলাম প্রায় 6টা নাগাদ, তার জন্য সব দোকান খোলা ছিল। আর তোমরা জাস্ট ভিড়টা দেখো। আর এই যে পাশে দেখতে পাচ্ছ ফুচকা, কিন্তু এবার গিয়ে আমি একবারও ফুচকা খেতে পারিনি। তা তোমরা দেখো ক্রিসমাসের ডেকোরেশনগুলো।
তো বুঝতে পারছো যে বাড়ি চলে এসেছি আমি। তো এখন সন্ধে দেবো, সন্ধে দিয়ে তারপর চা খেয়ে রেডি হব। তো রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ওকে? দেখতে পাচ্ছ যে আমি একদম রেডি হয়ে গেছি। তো এখনই বের হবো নিমন্ত্রণ বাড়িতে। আমাদের বাড়িতেই ওর বাড়ি, মানে আমরা একই বাড়িতেই থাকি। তো তিনতলায় থাকি, আমি নিচতলায় থাকি। তো এখন যাব, তো গিফট নিয়ে এখন যাচ্ছি। তো তোমাদের সঙ্গে নিয়ে যে let's go, পুরো ভিডিওটা দেখবে।
এই যে তারপর চলে গেছিলাম বার্থডে বাড়িতে, দেখতে পাচ্ছ তোমরা বার্থডে ঘরে আর কি। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, কিন্তু আমার যেতে একটু লেট হয়ে গেছিলো। গিয়ে দেখছি ওর বার্থডে কেক কাটা হয়ে গেছে অলরেডি, তারপর কেক খাওয়াচ্ছে। এই যে এখানে প্রজ্ঞাদি, এই যে এখানে সৃষ্টি, ওই যে প্রীতম দা, সবাই আমরা ওখানে ছিলাম, সবাই হাই করছিল দেখে। এই দেখতে পাচ্ছ কেকটা ভীষণ টেস্টি ছিল খেতে, খুব ভালো লেগেছিলো। তারপর এই যে আমাদের বার্থডে গার্লের মা আন্টি, আমার মার কথা জিজ্ঞাসা করছিল, এই যে ক্যামেরা দেখে লজ্জা পাচ্ছিল। তারপরে এই যে আমাদের বার্থডে গার্ল হাতে গোলাপ ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, ও প্রচণ্ড লজ্জা পাচ্ছিল ক্যামেরা দেখে। আর এই যে দেখতে পাচ্ছ গোলাপ ফুলের কালারগুলো কি সুন্দর না, সবগুলো একদম আসল গোলাপ, খুব সুন্দর ছিল, কেকের মধ্যে লাগানো ছিল গোলাপগুলো। এই যে তারপর খেয়ে নিয়েছিলাম বার্থডে কেক, ভীষণ টেস্টি ছিল বার্থডে কেকটা। তো বার্থডে বাড়িতে গেছি, কেক তো খেতেই হবে, খুব টেস্টি ছিল। তারপর অনেকটা রাত হয়ে গিয়েছিলো, কিন্তু আমরা সবাই লাস্টে খেতে বসেছিলাম, যেহেতু আমরা সবাই বাড়িতেই থাকি এক বাড়িতে। তো দিয়ে গিয়েছিলো প্রথমে থালা গ্লাস, তারপর পোলাও ছিল মেনুতে ফার্স্টে। পোলাওটা খুব টেস্টি হয়েছিল, দেখতে পাচ্ছ তোমরা। পোলাও তো সবারই ফেভারিট, আমার খুব ভালো লাগে। তারপরে যে বার্থডে গার্ল আমাদের সবাইকে পাঁপড় সার্ভ করছিল, আর পাঁপড় আমার ফেভারিট জিনিস, ভীষণ ভালো লাগে। তো তারপর আমি পাঁপড় দিয়ে একটুখানি পোলাও খেয়ে নিয়েছিলাম, সবাই আমরা একসাথেই খেতে বসেছিলাম। প্রচণ্ড টেস্টি ছিল খাবারগুলো।
তারপর দিয়ে দিয়েছিল আলুর দম। আর আলুর দম আমার প্রচণ্ড ভালো লাগে খেতে, আর আলু আমার ফেভারিট একটা সবজি, খুব ভালো লাগে। আলুতে যে কোনো সবজি আমার খুব ফেভারিট। তারপর দিয়ে গিয়েছিলো পনিরের সবজি, পনিরের সবজিটাও ভীষণ টেস্টি ছিল। তারপর দিয়ে গিয়েছিলো চিকেন, চিকেনটা খুব টেস্টি ছিল। আর পোলাও আর চিকেন ফেভারিট কম্বিনেশন আমার, খুব ভালো লাগে। তোমরা দেখতে পাচ্ছ চিকেন দিয়ে অল্প একটু আমি মেখে খেয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে গিয়েছিলো চাটনি, তো চাটনি দিয়ে পাঁপড় খাচ্ছিলাম। আর পাশে দেখতে পাচ্ছ তোমরা, তোমাদেরকে আমি দেখাচ্ছি এই যে চাটনি। তারপর এটা জানি না আমি কী ছিল, আমার নামটা ঠিক মনে পড়ছে না, তো প্রচণ্ড টেস্টি ছিল, দুধের মধ্যে দিয়ে এটা ছিল, নামটা ঠিক আমি জানি না। তো এই ছিল আমার হচ্ছে বার্থডে বাড়ির মেনু, খুব টেস্টি ছিল রান্নাগুলো। তো তারপর খাওয়া দাওয়া শেষে ঘরে গিয়ে দেখি যে এখানে বার্থডে গার্ল নিজে একা একা বসে বসে খাচ্ছে। তো এই যে ওখানে সব কিছু সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিল, বসে বসে খাচ্ছিল, খাওয়া প্রায় হয়ে গেছিলো ওরও, দেখতে পাচ্ছ। তোকে তো আমি বলছিলাম যে টাকে এখানে হাই কর, তো প্রচণ্ড লজ্জা পায় মেয়েটা ক্যামেরা দেখে। আর ওর নাম হচ্ছে ঋদ্ধি। তারপরে যে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আমরা সবাই যে যার ঘরে চলে যাচ্ছিলাম। তো এই দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর সাজিয়েছে সৃষ্টি, যাকে তোমার আমি আগে দেখালাম তোমাদেরকে, খুব সুন্দর সাজায়ও, মেরি ক্রিসমাসের জন্য খুব সুন্দর ডেকোরেশন করেছিল, পুরো ডেকোরেশনটা ও নিজে করেছে, এত সুন্দর সাজিয়েছিল। এই যে এখানে প্রজ্ঞা দিয়ে, যে প্রীতম দা, এই যে সৃষ্টি যে সাজিয়েছে তাকে। তারপরে এখানে আমরা সবাই গল্প করছিলাম এখানে। এই যে এখানে সৃষ্টির মা আন্টি।
দেখতে পাচ্ছ চলে এসেছি আমি এখন ঘরে বার্থডে বাড়ি থেকে। একই বাড়িতে ছিল তোমরা, তোমাদেরকে আমি আগে বললাম, ওরা উপরতলায় থাকে, আমি নিচতলায় থাকি। তো আশা করি তোমাদের পর্যন্ত ভিডিওটা দেখেছো। সব মিলিয়ে আজকের দিনটা আমার ভীষণই ভালো কাটলো। তো আমার আরও ভিডিও পাওয়ার জন্য তোমাদের কী করতে হবে, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে ফলো করে দিতে হবে, আর ভিডিওটিতে লাইক, একটা কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, আজকের জন্য এটুকুই, বাই বাই।